এদের মধ্যে কেউ একজন নিশ্চয়ই মিথ্যে বলছে, কিন্তু উইলিয়ামস তাকে আলাদা করে শনাক্ত করতে পারছেন না। কারুর নিশ্চয়ই খুব অর্থের জরুরি প্রয়োজন দেখা দিয়েছিল। সে ভেবেছিল ঠাকুমার এই বিশাল সম্পত্তির সিকি অংশ পেলেই তার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেজন্য প্রিয়তমা ঠাকুমাকে খুন করতেও বিন্দুমাত্র ইতস্তত করেনি সে। আজ সকালে ঘুম ভাঙার পর প্রত্যেকেই এখন দস্তুর মতো বড় লোক। লেফটেন্যান্ট উইলিয়ামস যতক্ষণ চার ভাইকে জেরা করছিলেন ততক্ষণ ডাক্তার, ফটোগ্রাফারের দলবল আর হোমিসাইড স্কোয়াডের অন্যান্য লোকজন লাইব্রেরি ঘরের মধ্যে যে যার নিজের কাজে ব্যস্ত ছিলেন। শেষ ভাইকে জেরা করার পর যখন তিনি নোটবুক বন্ধ করতে যাচ্ছেন তখন সার্জেন্ট মুর এসে তাকে জানালেন যে লাইব্রেরি ঘরে পরীক্ষা নিরীক্ষার কাজ তারা এখনকার মতো শেষ করে ফেলেছেন। উইলিয়ামস বসার ঘর থেকে বেরিয়ে এসে দোতলার সিঁড়ির মাথায় দাঁড়ালেন। দেখলেন চারজন কর্মচারী বৃদ্ধার নশ্বর দেহটা একটা স্ট্রেচারের ওপর শুইয়ে বাইরে নিয়ে যাচ্ছে। তারপর তিনি ধীর পায়ে লাইব্রেরি ঘরের মধ্যে এসে ঢুকলেন। ভেতরে ঢুকে তিনি একবার ইতস্ততভাবে চারিদিক ঘুরে বেড়ালেন। অবশেষে ডেস্কের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন থমকে। খুনি যখন ঘরে প্রবেশ করে তখন মিস হোল্যাস নিশ্চয়ই এই চেয়ারেই বসেছিলেন। অন্ততপক্ষে চার নাতির বয়ান অনুযায়ী ঠাকুমাকে শুভরাত্রি জানিয়ে যে যার নিজের ঘরে ফিরে যাবার আগে তারা তাকে এই চেয়ারেই বসে থাকতে দেখেছিল। ডেস্কের ওপর অন্য কাগজপত্র বলতে বিশেষ কিছুই নেই, শুধু রঙিন ফুলের ছবিওয়ালা বইয়ের একটা পাতা পেপার ওয়েটের নিচে চাপা দেওয়া। পেপার ওয়েটটা পাশে সরিয়ে রেখে রঙিন পাতাটা হাতে তুলে নিলেন উইলিয়ামস। সারা পাতা জুড়ে ডেইজি ফুলের একটা ছবি ছাপা আছে। উদ্ভিদ বিজ্ঞানের পরিভাষায় ফুলটার নাম হচ্ছে ক্রিসান্থেমাম লিউক্যানিমাম। ছবির নিচে সে নামটাও ছাপা আছে বাঁকা বাঁকা অক্ষরে। কিন্তু বই থেকে এইভাবে পাতাটাকে ছিঁড়ে নেবার কী এমন কারণ ঘটল? এমন নয় যে পাতাটা হঠাৎ ছিঁড়ে গিয়েছিল, পরে সেটা যথাস্থানে লাগিয়ে দেবার জন্যেই এখানে চাপা দিয়ে রাখা হয়েছে। এটা যে বই থেকে ইচ্ছা করে ছিঁড়ে নেওয়া হয়েছে সেটা পাতার বাঁ দিকটা লক্ষ্য করলে পরিষ্কার বুঝতে পারা যায়। জাহাজডুবি হবার সময় ডুবন্ত মানুষ কাউকে কিছু জানিয়ে যেতে চাইলে অনেক সময় এভাবেই সংকেতের আশ্রয় নেয়। তাহলে এটাই নিশ্চয়ই সেই সূত্র যে ব্যাপারে মিস হোল্যাস একদিন তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। নিহত হবার পূর্ব মুহূর্তে তিনি হয়তো হত্যাকারীকে চিহ্নিত করে যাবার কোনো উপায় খুঁজে বের করেছিলেন। ছেঁড়া পাতাটা হাতে নিয়ে তিনি একটা সোফায় গা এলিয়ে দিলেন। অনেকক্ষণ ধরে তাকিয়ে রইলেন ছবিটার দিকে। ছবিটা এভাবে রেখে দেবার অর্থই বা কী? এই ছবিটা নিজে থেকে মুখ ফুটে কোনো কথা বলতে পারবে না, তাহলে এর মধ্যে আর কোন সম্ভাবনা লুকিয়ে থাকতে পারে? খুনি লাইব্রেরি ঘরে যখন প্রবেশ করে তখন মিস হোল্যাস সম্ভবত এই বইটাই পড়ছিলেন।
এই ছবিটা নিশ্চয়ই এমন কাউকে ইঙ্গিত করছে গত রাতে যে এখানে ছিল এবং এখনও পর্যন্ত আছে। দুজন ব্যাংক ব্যবসায়ী, একজন আইন ব্যবসায়ী আর একজন অ্যাকাউন্ট এক্সিকিউটিভ। এদের সঙ্গে ডেইজির সম্পর্কটা কি? ঠাট্টা তামাশা করে কি পরিবারের কাউকে ডেজি বলে ডাকা হয়? অথবা নাতিদের মধ্যে কেউ কি ডেইজি নামে কোনো মেয়েকে বিয়ে করেছে? মার্গারিটও ডেইজিরই একটা প্রজাতি। কেউ হয়তো মার্গারিট নামের কোনো মেয়েকে বিয়ে করে থাকতে পারে, কিংবা তার নাম মার্গারেট। এবং নিহত হবার আগে মিস হোল্যাস যে সামান্য একটু সময় পেয়েছিলেন তার মধ্যেই তাকে সব কিছু ভেবেচিন্তে ঠিক করতে হয়েছে। তাই খুনির বদলে তার স্ত্রীর নামটাই ইঙ্গিতে জানিয়ে যেতে চেয়েছেন। উইলিয়ামস আবার চার ভাইকে আলাদা আলাদা করে ডেকে পাঠালেন। এখন তাকে অতিমাত্রায় সতর্ক হতে হবে। এই ছবিটার গুরুত্ব সম্পর্কে কাউকে কিছুই জানানো চলবে না। চার ভাইকে জেরা করার সময় এবার তিনি নিজেকে খুব সংযত করে রাখলেন। আগের মতো প্রত্যেক ভাই তার সঙ্গে ভদ্র ব্যবহার করল, তাকে সব দিক থেকে সাহায্য করবার জন্য যথোচিত আগ্রহ প্রকাশ করল। তাদের আচার আচরণের মধ্যেও তিনি কোনো ভেজাল খুঁজে পেলেন না, যদিও মূল সমস্যাটার বিন্দু মাত্র সুরাহা হলো না। ফুল বা ফুলের বাগান সম্পর্কে তাদের কারোরই কোনো আগ্রহ নেই। ডেইজি, মার্গারিট বা মার্গারেট নামেরও কোনো মেয়েকেই তারা চেনেন না। বিয়ে করা তো অনেক দূরের কথা। লুথার বলল, ওদের মা অবশ্য ফুল ভালোবাসতেন, তবে ওর যতদূর স্মরণ হচ্ছে যেসব ফুলের মিষ্টি গন্ধ আছে একমাত্র সেই সব ফুলই তিনি পছন্দ করতেন। অতএব তার প্রিয় ফুলের মধ্যে গন্ধহীন ডেইজির কোনো স্থান পাবার কথা নয়। ফুলের সঙ্গে ওদের পরিবারের সম্পর্ক শুধু এইটুকুই, এর বেশি ওর বিশেষ কিছু জানা নেই। স্টুয়ার্ট, গাওয়েন বা লরেন্সও এ সম্পর্কে কোনো প্রয়োজনীয় তথ্যের যোগান দিতে পারল না, তাই তারা দুঃখ প্রকাশ করল। কিন্তু তা সত্ত্বেও ওই পাতাটার মধ্যে অবশ্যই কোনো গোপন সূত্র লুকিয়ে আছে। মিস হোল্যাস কিছু একটা সূত্র রেখে যাবেন বলে তার কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। ডেইজি ফুলের ছবি দেওয়া এই রঙিন পাতাটা কী অর্থ বহন করতে পারে সেটা তাকে গভীরভাবে অনুসন্ধান করে দেখতে হবে। এর জন্য তার হয়তো অন্য কারোর সাহায্যের দরকার পড়বে। ফুলেরা সবসময় গভীর অর্থবহ হয়, যেমন টকটকে রক্তবর্ণের গোলাপ হচ্ছে নির্ভেজাল প্রেমের প্রতীক। এই ধরনের আরও অনেক প্রতীকী অর্থ থাকা সম্ভব। পাবলিক লাইব্রেরিতে গেলে তিনি নিশ্চয়ই অনেক নতুন কিছু হদিশ পেতে পারেন।
রেফারেন্স সেকশনের তরুণী গ্রন্থাগারিক তার হাতে যে বইটা তুলে দিল তার নাম ফুলের ভাষা। অধীর আগ্রহে তিনি বইয়ের প্রতিটি পাতা উল্টে গেলেন, কিন্তু এক চিলতে আশার আলোও দেখতে পেলেন না। ডেইজি হচ্ছে নিষ্কলঙ্ক সারল্যের প্রতীক, আবার শুভ বিদায়ের স্মারক হিসেবেও চিহ্নিত করা হয় এই ডেইজিকে। এর সঙ্গে রক্তারক্তি বা খুনোখুনির কোনো সম্পর্কই নেই। বইটা ফেরত দিতে দিতে তিনি বিনীত ভঙ্গিতে তরুণীকে অনুরোধ জানালেন,
তুমি কি আমাকে একটা ব্যাপারে সাহায্য করতে পারো? এমন কোনো কাহিনী বা কবিতার লাইন কি তোমার মনে পড়ে যেখানে ডেইজি ফুলকে অপরাধ প্রবণ কোনো ব্যক্তি কিংবা অশুভ কোনো ঘটনার সঙ্গে তুলনা করা হয়েছে?
ভ্রু কুঁচকে কয়েক মুহূর্ত চিন্তা করল মেয়েটি, তারপর কুণ্ঠিত ভঙ্গিতে মাথা নাড়ল।
না, ঠিক এখনই আমি এমন কিছু স্মরণে আনতে পারছি না। তবে কবিরা সাধারণত লাইল্যাক, ভায়োলেট, মার্টেল, ড্যাফোডিল, প্রিমরোজ, গোলাপ, কালামাইন, হায়াসান্থ, টিউলিপ, লিলি ইত্যাদি ফুলই তো বেশি পছন্দ করে। ডেইজি নিয়ে কেউ কিছু লিখেছেন বলে আমার জানা নেই। দয়া করে আমাকে যদি একটু সময় দেন তাহলে আমি আরেকটু চেষ্টা করে দেখতে পারি। অন্যান্য রেফারেন্স বই এবং আমার সহকর্মীদের কাছ থেকেও এই বিষয়ে খোঁজ খবর নেব। এখানে তেমন কিছু পাওয়া না গেলে বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ফোন করে দেখব।
মেয়েটি যতক্ষণ তার অনুসন্ধানের কাজে ব্যস্ত রইল, তিনি ততক্ষণ চেয়ারে বসে একটা সাদা কাগজের ওপর কলম দিয়ে আঁকিবুকি কাটতে লাগলেন। সবগুলোই অপটু হাতে ডেইজি ফুলের নকশা। যদিও ওই মেয়েটির দিকেই তার সমস্ত মন প্রাণ পড়েছিল। সে যখন ফোনে কথা বলছিল, তিনি তখন কান খাড়া করে যতটা সম্ভব সে কথোপকথন শোনবার চেষ্টা করছিলেন। চেয়ারে বসে হেঁট হয়ে মেয়েটি যখন রেফারেন্সের বইপত্র ঘাঁটাঘাঁটি করছিল, তার খুব ইচ্ছা হচ্ছিল তিনিও তার কাঁধের পাশ দিয়ে উঁকি মেরে বইগুলো দেখেন। খানিক বাদে মেয়েটি খান কয়েক কবিতার বই নিয়ে তার সামনে এসে দাঁড়ালো। এই বইগুলোর মধ্যে কিছু কিছু কবিতায় ডেইজি ফুলের উল্লেখ আছে। উইলিয়ামস তার সবগুলোই খুঁটিয়ে পড়লেন, কিন্তু সেখান থেকে মিস হোল্যাসের খুনির কোনো হদিশ খুঁজে পেলেন না। ইতিমধ্যে তরুণীর ডিউটি শেষ হয়ে গিয়েছিল। আর একজন এসে কাউন্টারের দায়িত্ব নেওয়ায় মেয়েটি তার টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে নিয়ে লাইব্রেরি হল ছেড়ে বাইরে বেরিয়ে গেল। যাবার আগে উইলিয়ামসের চাহিদা মেটাতে পারল না বলে দুঃখ প্রকাশ করে গেল আন্তরিকভাবে।
উইলিয়ামস তাকে ধন্যবাদ দিলেন। মেয়েটি চলে যাবার পরেও তিনি কিছুক্ষণ একা একা বসে রইলেন নিজের চেয়ারে। সহজে ব্যর্থতাকে মেনে নেওয়া তার স্বভাব বহির্ভূত, কিন্তু এবারে হয়তো তাকে হার স্বীকারই করতে হবে। অবশেষে ভারাক্রান্ত হৃদয় ধীর মন্থর পায়ে তিনি লাইব্রেরির হল ছেড়ে রাস্তায় বেরিয়ে এলেন এবং তখনই তার মনে পড়ে গেল হাজার রকম কাজের চাপে আজকে তিনি লাঞ্চ সারতেই ভুলে গেছেন। যদিও তার খুব একটা খিদে পায়নি, তবুও তিনি খানিকটা দুর্বল বোধ করলেন। হতাশা আর বিষাদই তার বুকের ওপর পাষাণের মতো চেপে বসেছিল। কয়েক পা এগিয়েই ছোট একটা রেস্তোরাঁ তার নজরে পড়ল। লাঞ্চের সময় তখন পেরিয়ে গেছে, তাই খদ্দেরের ভিড় তখন বিশেষ ছিল না। তিনি তার পছন্দ মতো যে কোনো একটা টেবিল বা কেবিন বেছে নিতে পারেন। সরু প্যাসেজ ধরে তিনি একেবারে পেছনের দিকে এগিয়ে গেলেন। এক সুবেশা তরুণী উজ্জ্বল হাসি মুখে তাকে স্বাগত জানালো।
ডেইজির ব্যাপারে সত্যিই আমি আন্তরিকভাবে দুঃখিত।
তাকে উদ্দেশ্য করে মেয়েটি বলল, এই মেয়েটি লাইব্রেরি রেফারেন্স গ্রন্থাগারিক।
আমি যখন কোনো গ্রাহকের চাহিদা ঠিকমতো মেটাতে পারি না, তখন আমার নিজেরই খুব অস্বস্তি হয়। মনে হয় আমি যেন এমন এক ডাক্তার যে রোগীর যন্ত্রণার কোনো উপশম ঘটাতে পারে না। তবে দয়া করে আপনি যেন হাল ছেড়ে দেবেন না। কখনো সখনো বিশেষ একটা প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পেতে বেশ কয়েক হপ্তা, এমনকি কয়েক মাসও কেটে যেতে পারে। ধৈর্য ধরে লেগে থাকলে সফল হবার সম্ভাবনা অনেক বেশি।
কয়েক হপ্তাহ, কয়েক মাস! একজন খুনিকে নিশ্চয়ই মুক্ত বায়ু সেবনের জন্য এতদিন ধরে খোলা হাওয়ায় ছেড়ে রাখা যায় না। আমি কি তোমার পাশে বসতে পারি?
স্বচ্ছন্দে, আমি বরং খুশিই হব একজন সঙ্গী পেয়ে।
সব প্রতিভ ভঙ্গিতে জবাব দিল তরুণী।
আচ্ছা, প্রশ্নটা হয়তো আপনার কাছে অশোভন মনে হবে, কিন্তু আপনি ডেইজি সম্পর্কে বা এত বেশি উৎসাহী হয়ে উঠলেন কেন? এটা একটা সম্পূর্ণ ব্যক্তিগত প্রশ্ন। আমি কথা দিচ্ছি, এ সম্পর্কে কোনো কথাই কারোর কাছে বলবো না।
তরুণীর পাশের চেয়ারে বসতে বসতে উইলিয়ামস বললেন,
আমান্দা হোলাস নামে স্থানীয় এক বৃদ্ধা যে গত রাতে অজ্ঞাত আততায়ীর হাতে নিহত হয়েছেন, সে খবর তুমি নিশ্চয়ই জানো।
হ্যাঁ, তা জানি। ব্যাপারটা সত্যিই খুব দুঃখের। তিনি খুবই দানশীলা মহিলা ছিলেন। আমাদের লাইব্রেরির শিশু বিভাগ এবং গ্যালারিটা পুরোপুরি তাঁর টাকাতেই তৈরি হয়েছে।
আমি তার মৃত্যুর ব্যাপারে তদন্ত করছি।
তার মানে আপনি আসলে পুলিশের লোক? আপনাকে দেখে তো সেরকম কিছু মনে হয় না।
এটাকে আমার প্রশংসা হিসেবে গ্রহণ করব কিনা ঠিক বুঝে উঠতে পারছি না, তবে এই মুহূর্তে নিজেকে একজন পুলিশ কর্মচারী হিসেবে আমার আদৌ মনে হচ্ছে না।
ডেইজির ছবিটার ব্যাপারেও তিনি মেয়েটিকে সব খুলে বললেন।
আপনার বিশ্বাস এই ছবিটার মধ্যেই খুনির প্রকৃত পরিচয় লুকিয়ে আছে?
একজন পুলিশ কর্মচারী হিসেবে সন্দেহভাজন ব্যক্তিদের নাম প্রকাশ করে দেওয়াটা আমার পক্ষে খুবই অনুচিত কাজ হবে।
কিন্তু আপনি তো সাহায্যের আশায় চারধারে ঘোরাঘুরি করছেন। আপনার তালিকায় নিশ্চয়ই এমন কেউ আছে যার উপর বেশি করে সন্দেহ জাগে।
তাহলে তোমাকে পুরো ব্যাপারটাই খুলে বলি, তবে খবরদার, তৃতীয় কোনো ব্যক্তির কাছে যেন এর একটা কথাও ফাঁস না হয়। চার ভাইয়ের মধ্যেই কোনো একজনকে আমি খুনি বলে সন্দেহ করছি। এরাই হচ্ছে বৃদ্ধার যাবতীয় সম্পত্তির উত্তরাধিকারী। এই অ্যালেন ভাইদের নাম স্টুয়ার্ট, লুথার, গাওয়েন আর লরেন্স।
তরুণী গ্রন্থাগারিক সবেমাত্র তার কফির কাপটা ঠোঁটের কাছে তুলে ধরে চুমুক দিতে যাচ্ছিল, কিন্তু একটাও চুমুক না দিয়ে সে কাপটা আবার ডিশের ওপর নামিয়ে রাখল।
তাহলে এর উত্তরটাও তো খুব সোজা, কিন্তু অভিযুক্তের বিরুদ্ধে সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ আপনাকে আদালতে দাখিল করতে হবে। সেটা তত সহজ হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। স্কটল্যান্ড এবং উত্তর ইংল্যান্ডে ডেইজিকে গাওয়েন নামে চিহ্নিত করা হয়, অতএব এক্ষেত্রে গাওয়েন অ্যালেনই হচ্ছে।
লেফটেন্যান্ট উইলিয়ামস মেয়েটির কথার মাঝখানেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। সুদর্শন এবং বুদ্ধিমতী মেয়েদের তিনি পছন্দ করেন। সামান্য ফুরসত পেলে এই মেয়েটিকেও তিনি তার যোগ্য সম্মান জানাবেন। যদিও ঠিক এই মুহূর্তে তিনি একটা ডেইজি ফুল তুলতে যাচ্ছেন। এই ডেইজি হচ্ছে মিস হোল্যাসের চার নাতির একজন, শ্রীমান গাওয়েন অ্যালেন।